ভালো লাল শাক ছিল, প্রতি আটি মাত্র বিশ টাকা। শাক দিবেন স্যার?
আমাকে চিনতে পারছেন না স্যার?
আপনি কে স্যার?
স্যার আমি আপনার ছাত্র আবির।
আবি? ও, আমার স্কুলের ছাত্র ছিলে তুমি? আবির, আবির, থাক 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 বাবা। তুমি নাকি ঢাকায় এখন বড় ধরনের একটা চাকরি করো, বড় অফিসার।
স্যার আপনি শাক বিক্রি করতেছেন? আমার প্রিয় শিক্ষক যে শহরের রাস্তার পাশে দাঁড়িয়ে শাক বিক্রি করছে, আমি সেই শহরের একজন বড় অফিসার। কি অদ্ভুত সমাজ, কি অদ্ভুত সভ্যতা। আরে আমার যে শিক্ষক সারা জীবন তার মুখ থেকে শিক্ষার বানিয়ে ছড়িয়েছেন, আর সেই শিক্ষক আজকে রাস্তার পাশে দাঁড়িয়ে বলছে বিশ টাকা শাকের আটি, বিশ টাকা। মানুষ গড়ার কারিগর আজ রাস্তার পাশে দাঁড়িয়ে সভ্যতার ভিক্ষা করছে। কি অদ্ভুত, তাই না স্যার?
বাবা আবির, তুমি যে শিক্ষককে দেখছো সেই রহমান শিক্ষক এখন আর রহমান নাই, সে এখন অন্য রহমান। সে এখন শাক বিক্রেতা, শাক বিক্রি করে, মানুষের বাড়িতে চাকরগিরি করে, চাকর।
কেন স্যার
সব কেন উত্তর আমি দিতে পারবো না তোমারে।
জবাব দিতে পারবেন না? তাহলে কেন শিখিয়েছিলেন যে পিতা মাতার পরেই শিক্ষকের অবস্থান, শিক্ষক হচ্ছে দিক নির্দেশক আর শিক্ষক হচ্ছে পরম আত্মার আত্মীয়? তাহলে জবাব দিবেন না কেন বলেন স্যার?
সে কথাগুলো ছিল আবেগের, কিন্তু আবেগ আর বাস্তবতা এক নয় বাবা। এখন এসব কথার জবাব আমি তোমার দেব না, তুমি যাও তো, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি যাও, যাও তুমি অফিসে যাও বাবা।
দেরি হয়ে যাচ্ছে। আপনি কি করে ভাবলেন স্যার, যেই শহরে আমার প্রিয় শিক্ষক রাস্তায় দাঁড়িয়ে শাক বিক্রি করবে আর আমি অফিসারগিরি করে বেড়াবো? আপনার কি হয়েছে আগে সেইটা বলতে হবে স্যার। বলেন স্যার, আপনার জীবনে কি এমন ঘটনা ঘটেছে যার জন্য আপনি শাক বিক্রি করছেন? বলেন স্যার।
আলোর নিচে যে অন্ধকার, এটা চিরন্তন সত্য, কিন্তু এই সত্যটা আমি তোমাকে বলতে পারবো না বাবা, বলতে পারবো না। যাও যাও তুমি অফিসে যাও, যাও যাও।
আমি যেতে পারবো না স্যার, ভাগ্যক্রমে আজকে আপনার সাথে এখানে দেখা হয়ে গেছে। আমাকে আজকে এখানে জানতেই হবে যে কিসের জন্য স্যার আপনি রাস্তায় বসে শাক বিক্রি করতেছেন, আপনাকে বলতেই হবে আজকে।
না মানে আসলে কপাল, বুঝলে বাবা, সারা জীবন আমি শিক্ষা দিয়েছি, আর এই শেষ বয়সে এসে আমি এখন শিক্ষা নিচ্ছি, জীবনের শিক্ষা রে বাবা।
আশেপাশের লোকজন তাকিয়ে আছে, আপনি আমার অফিসে চলুন, আমি আপনার সব কথা শুনতে চাই। আমি এখান থেকে যাব না, আপনি আমার সাথে যেতে হবে, আপনার সব কথা শুনবো, তারপরেই আমি আমি যাবো। চলেন স্যার, আমার সাথে চলেন।
আমি তোমার সাথে যেতে পারবো না, আমি যাব না। আমি আমি এখানে শাক বিক্রি করছি, শাকে বিক্রি করবো। কেন বাবা, এই শাক বিক্রি করে আমাকে আমার ওষুধ কিনতে হবে, আমার মাঝে মাঝে এই বুকের বাম পাশটায় ব্যথা করে, আমার ওষুধ খেতে হয়। এই শাকের থেকে বিক্রি করে যে লাভ হবে সেই লাভের পয়সা দিয়ে আমি ওষুধ কিনবো। তুমি যাও তো, যাও, আমার শাকটা বিক্রি করতে দাও, যাও।
না স্যার, আমি যাব না। এখন এই মুহূর্তে আপনি আমার সাথে আমার অফিসে যাবেন, আপনার কথা সব কথা শুনবো তারপরে। চলুন স্যার। তবে আসেন আসেন,
না না বাবা, কিন্তু শাক
আমি ব্যবস্থা করতেছি, আমি এই ফাইল নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার অফিস রুম, এখানে বসেন স্যার, বসেন।
আমি এখানে বসবো মানে
অবশ্যই আপনি এখানে বসবেন, কারণ আমি যা সবকিছু আপনার জন্য। বসেন স্যার, বসেন।
কেমন হলো?
ভালোই হলো স্যার, বসেন বসেন স্যার।
বাবা আবির, তুমি আমার খুব স্নেহের ছাত্র ছিলে। তুমি আজকে অনেক বড় অফিসার, অফিসার হয়ে সেই অফিসের এই ভারী চেয়ার, বড় চেয়ারে আমাকে বসিয়ে দিলে। আর দেখো, আমার নিজের ঔরসজাত সন্তান, আমার ছেলে আমার বসার জায়গাটা কেড়ে নিয়েছে। আমি আমি তো এখন চাকর, আমি চাকর। না না, আমি এই চেয়ারে বসবো না। আমি তো এখন আমি তো এখন চাকর বাবা।
একটা কথাও হবে না, বসেন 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 স্যার। আপনার জীবনে স্যার এত কিছু ঘটে গেছে, আমি কিছুই জানতাম না। আর আপনার ছেলে, সে কি এই শহরে থাকে?
হ্যাঁ বাবা, সেও তোমার মতো একজন বড় অফিসার। জানো, আমার শেষ সম্বল আমার পেনশনের টাকাটা, আমার টাকাটা আমি রেখেছিলাম আমার মেয়েটার বিয়ে দিব, আমার বিপদ আপদে টাকাটা কাজে লাগাবো। কিন্তু ও বড় অফিসার হওয়ার জন্য আমার কাছ থেকে টাকাটা নিয়েছে, নিয়ে এখন বড় অফিসার হয়েছে। অফিসার হওয়ার পরে আমি এখন সেই বাড়ির চাকর, আর আমার মেয়েটা ওই বাড়ির কাজের মেয়ে, মানে ধরতে পারো চাকরানি। জানো বাবা, আজকে আজকে আমাকে যে তুমি শাক বিক্রি করতে দেখেছো, আমি বাড়ি থেকে ছেলের কাছ থেকে একশো বিশ টাকা ধার নিয়েছি। সেই টাকা দিয়ে শাক কিনে শাক বিক্রি করে যে লাভ হতো, সেই লাভের টাকা দিয়ে আমাকে আবার ওষুধ কিনে খেতে হতো। আর বাড়িতে গিয়ে সেই একশো বিশ টাকা আমাকে ফেরত দিতে হবে।
আমি আমি যাই, শাকগুলো বিক্রি করি, আমি আর এখানে থাকবো না, যাই বাবা।
বাসায় যাবেন? আপনি একা কেন যাবেন? আপনার সাথে আপনার এক প্রিয় ছাত্রও যাবে। চলুন স্যার।
তুমি যাবে? না বাবা, তুমি যদি আমার বাড়িতে যাও আমি তো তোমাকে ভালো করে আপ্যায়ন করতে পারবো না, এমনকি এক কাপ চাও তোমার সামনে দিতে পারবো না, আমার সে ক্ষমতা নেই বাবা।
কিচ্ছু দিতে হবে না স্যার, আমি দেখব সব কিছু। আসুন স্যার, আমি আপনার সাথে আপনার বাসায় যাবো। উঠুন, আসুন স্যার, আসুন আসুন স্যার, আসুন।
আমার ছাত্র সে এখন বড় অফিসার, আমার ছেলে যেমন বড় অফিসার ও এমন বড় অফিসার, কিন্তু দুজনের মধ্যে পার্থক্য একটা আছে, আর সে পার্থক্যটা হলো সভ্যতা। কেউ লেখাপড়া শিখে বড় হয়ে অফিসার হয়ে সভ্য হয়, আর কেউ লেখাপড়া শিখে বড় হয়ে অসভ্য হয়। যাকে চলো বাবা, ভেতরে চলো, ভেতরে গিয়ে বসে কথা বলো। বসো বাবা বসো।
স্যারের জন্য কিছু ফল নিয়ে বসুন। জি বসুন, আপনি বসুন স্যার।
বুঝলে না, আজকে আমার এই ছাত্র না আমার জন্য অনেক ওষুধ কিনছে, এত ওষুধ কিনছে যে আমার মনে হয় যে আগামী তিন মাসের মধ্যে আমার ছেলের কাছে আর হাত পাততে হবে না ওষুধের জন্য।